কোথাও পাবেন এই কালেকশনগুলো। একা থাকছে এই ডিজাইনটা ভিউয়ার্স এত সুন্দর একটা ডিজাইন, উপরে খুব সুন্দর একটা সুন্দর একটা কালার শেডের মধ্যে। ওয়াও, এটা দেখো অফ হোয়াইটের সাথে এটা থাকবে সি গ্রিন কালার, এই কালারটা অনেক। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport pen, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Aliva Fashion Corner এ, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। বাট এটার কাপড়টা থাকবে কিন্তু প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? পার্পল কালার।
ফার্স্ট টাইম এটা দিয়ে শুরু করি এই ডিজাইনটা।
আচ্ছা, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি মিষ্টি টাইপ কালারটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। আর এই ডিজাইনটা দেখো ভিউয়ার্স, একদম ইউনিকের মধ্যে পাচ্ছ। সিম্পল একটা ডিজাইনের মধ্যে থাকবে, স্লিভসটা ফুল প্রিন্ট করা থাকছে। আর এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। এটার ব্যাক পোর্শনটা দেখে দেবো ভাই একটা। এই ড্রেসে কিন্তু ব্যাক সাইডে তোমরা সেম প্রিন্টটাই পাবে। এই যে দেখো ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। আর নেকের পোর্শনের ডিজাইনটা ভিউয়ার্স এত সুন্দর, পুরাটাই কিন্তু কাট করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত?
আর বডি থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটা বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। একদম বড় সাইজের একটা ম্যাচিং দোপাট্টা থাকবে, বাট এটার কাপড়টা থাকবে কিন্তু সফটের মধ্যে। এই যে দেখো অনেক বড়, আর পুরাটাই কিন্তু প্রিন্ট করা থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। আর কালার আছে তাই না? এটার কালার গুলো দেখিয়ে দেবো।
জি,
কয়টা কালার ভাই এটার?
ছয়টা করে।
এই একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা ছয়টা কালার পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। আর এই দোপাট্টাগুলো কিন্তু একটু কটন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে, যেটা তোমরা ক্যারি করতে অনেক বেশি কমফোর্টেবল হবে। আচ্ছা, নেক্সট একটা থাকছে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে প্রাইস, একদমই হোলসেল প্রাইস। এই প্রাইসে তোমরা কিন্তু মার্কেটে কোথাও পাবে না এই কালেকশনগুলো। একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনের মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। এই ডিজাইনটা ফার্স্ট এত সুন্দর, খুবই ইউনিক। নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, উপরে সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। এই দোপাট্টাটাও একটু খুলে দেখাবো ভাইয়া। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম বড় সাইজের মধ্যে হবে, সাথে কিন্তু তোমরা প্রিন্ট পাবে, ডিজিটাল প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর এই কালেকশনটা। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে সিবিট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। আর কাপড় থাকবে প্রিমিয়াম এলেক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট। এই কাপড়গুলো ফ্রেশ একদমই মাখনের মতো নরম হবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা আমাদের লাস্ট ওয়ান কালার না, আরেকটা কালার আছে তাই না?
আর একটা
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব।
এই যে এইটা তো অনেক বেশি ভাইরাল একটা ডিজাইন, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, নেকের পোর্শন টার্সেল করা থাকবে, যেখানে কিন্তু টার্সেল করা থাকছে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। প্যান্টের প্রত্যেকটা প্যান্টের লং হবে আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। ওয়াও, এটা দেখো এত সুন্দর একটা কালার শেডের মধ্যে থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এখানে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও কাপড় থাকবে প্রিমিয়াম এলেক্সের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এটার প্যান্টটা ফ্রেন্ডস অনেক সুন্দর, দেখো খুব সুন্দর করে সাইড দিয়ে প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দেবো। এটা থাকছে দোপাট্টাটা। এটা তোমরা আশি পার্সেন্ট মানে কটন পাবে, টু টোয়েন্টি পার্সেন্ট পাবে সিল্ক। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে পার্পেল কালার, কালার শেডের মধ্যে থাকছে কিন্তু হোয়াইটের সাথে পার্পেল কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও ভিউয়ার্স এই কালারটাও সুন্দর। যারা একটু আইসুদিং কালার পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালারগুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। একটা থাকছে নোট কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা। এটা তোমরা স্কাই ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এগুলো কি সাইজ অ্যাভেলেবেল আছে না?
সবগুলো সাইজ অ্যাভেলেবল আছে।
আচ্ছা, মানে তোমরা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজে কিন্তু ভাইদের শপে পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, উপরের প্রিন্টটা এত সুন্দর ফিয়ার্স এইটার। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দেখিয়ে দেবো। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা। প্রত্যেকটা প্যান্টই কিন্তু তোমরা প্লাজো কাটে পাবে। এটা থাকছে দোপাট্টাটা, আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় সাইজের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। কালার কয়টা ভাই এটা?
এটার কালার হলো চারটা।
আচ্ছা, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে।
আচ্ছা, হোয়াইটটার একটা কালার আছে।
এটা ব্ল্যাক কালারের সাথে একটু তোমরা ক্রিম কালারের কম্বিনেশন পাচ্ছ। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্ট থাকবে আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে বা চল্লিশ, তাই না? আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। আর এই কাপড়গুলো এত কমফোর্টেবল হবে, মানে তোমরা গরমে কিন্তু রাফ ইউজ করতে পারবে। এগুলা তোমরা রেগুলার ইউজ থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামেও পরে যেতে পারবে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে চিকন একটা প্যানেল পাচ্ছ। কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালার। এই কালারটা অনেক সুন্দর একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে কফি কালারের মধ্যে।
সাথে ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, কালারফুলের মধ্যে রয়েছে। এটা থাকবে মিন্ট কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার, এটার মধ্যে তো কালার আছে তাই না?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে।
তোমরা এটার মধ্যে হোয়াইট পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, উপরে সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, প্রাইসও সেম, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটাও ভাইরাল একটা প্রিন্ট, প্রজাপতি প্রিন্টের মধ্যে থাকছে, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটা সাইজই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। একটা থাকছে পার্পেল কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, দোপাট্টা থাকবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে, কাপড় থাকবে প্রিমিয়াম এলেক্সের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।